Hi lovely students, welcome back with another new video. প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ফিরে আসলাম তোমাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। আমি মোহাম্মদ Asgar Ali Sumon আছি তোমাদের সাথে। ইংলিশ ফর টুডে বইটি ক্লাস 4 ইংলিশ ফর টুডে বইটির প্রত্যেকটা ইউনিট, প্রত্যেকটা লেসন এবং প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজ ফোকাস অত্যন্ত সুন্দর করে তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা অবশ্যই আমার YouTube channel English e-Gallery subscribe করে রেখেছো এবং আমার সাথেই আছো, এবং অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো যখন দেখবে তখন একটা নোটবুক, একটা খাতা এবং পেন্সিল এবং কলম সাথে নিয়ে বসবে। হ্যাঁ, ওকে। সো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, today we will learn about 29 unit 29। আমরা আজকে ইউনিট 29 পড়ব, অ্যানিমালস, তাই না? এর আগেরটা আমরা আমাদের 29 অ্যানিমালস ছিল, আজকের লেসন হচ্ছে 4 to 6। আমরা এই লেসনটা আজকে পড়বো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য ঠিক বইয়ের যে পেজটা আছে ওখানেই তোমাদের জন্য ভোকাবুলারি লিখে রেখেছি। তোমরা অবশ্যই রাইট ডাউন করে রাখবে। অবশ্যই নোট খাতা এবং তোমাদের নোটবুক এবং খাতার মধ্যে সুন্দর করে শব্দগুলো লিখে রেখে তোমরা এটাকে মুখস্থ করবে। ওকে, তোমরা অবশ্যই রাইট ডাউন করে রাখবে এবং নোট খাতার মধ্যে শব্দগুলো মেমোরাইজ করে রাখবে। ওকে, নাও রিড। আমি শব্দগুলো পড়ছি এবং প্রনাউন্সিয়েশন করছি, তোমরা অবশ্যই আমার সাথে সাথে উচ্চারণ করবে। বলো হচ্ছে এলিফ্যান্ট। এলিফ্যান্ট অর্থ হচ্ছে হাতি। ফেভারিট, আমরা এটাকে অনেকে বলি ফেভারিট, হবে কি ফেভারিট। ফেভারিট শব্দের অর্থ হচ্ছে প্রিয়। হ্যাঁ, তারপরে বলছে অ্যানিমাল। অ্যানিমাল শব্দের হচ্ছে প্রাণী। বিগ, বিগ শব্দের অর্থ হচ্ছে কি বড়। বিগ, বিগ বড়। এলিফ্যান্ট, ফেভারিট, অ্যানিমাল, বিগ বড়। Grey, GREY, grey. Grey শব্দের অর্থ হচ্ছে ধূসর বর্ণের, হ্যাঁ তাই না? একটু মাটি, এই যে দেখো, এই এটার কালারকে এটাকে বলা হয়, এই হাতিটার কালারকে বলা হয় ধূসর বর্ণ। Grey, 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 ধূসর। হ্যাজ আছে, ইয়ার্স কানগুলো, হেল্প সাহায্য করা, পিপল জনগণ বা লোকজন, স্ট্রং শব্দের অর্থ হচ্ছে শক্তিশালী, তাই না? তারপরে colour, COLOUR, colour. Colour শব্দের অর্থ হচ্ছে রং। কালার দুইবার হয়ে গেছে এটা আমাদের। তারপর ডিসক্রাইব, সেটা হচ্ছে বর্ণনা করা। বডি, বডি শব্দের অর্থ হচ্ছে শরীর, আমাদের শরীর এটাকে বডি বলা হয়। পার্ট অর্থ অংশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই ভিডিওটা পজ করে এই শব্দগুলো তোমাদের খাতায় কি করবা, লিখে রাখবা। ওকে ওকে, thank you আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। তোমরা অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি চলে যাচ্ছি আমাদের পরবর্তী এখানে দেখো একটা প্যাসেজ, ছোট্ট একটা প্যাসেজ দেওয়া হয়েছে, আমরা এটা মুখস্থ করে ফেলবো। বলা হচ্ছে, প্রথমে আমি এটাকে রিড আউট করি এবং তোমরা আমার সাথে সাথে রিড আউট করবে এবং পরবর্তীতে আমরা অর্থ সহ আরেকটা পেজ আমি তোমাদের জন্য এটা রেখেছি, আমি এখানে চলে যাব। The elephant is my favourite animal. বলো আমার সাথে, The elephant is my favourite animal. It is big and grey. G-R-U-I, grey. It has big ears. Ears. It has big ears. The elephant helps people. It is strong. It is strong. Okay, আমি তোমাদের জন্য এটার বাংলা অর্থ আরেকটা পেজে রেখেছি, সেখানে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য এই পেজে দেখো লিখে রেখেছি, তোমরা দেখো। The elephant is my favourite animal. হাতি আমার প্রিয় জন্তু বা প্রাণী। It is big and grey. এটা বড় এবং ধূসর রঙের। এটার বর্ণ কি, রং কি ধূসর, মেটে কালার, তাই না? It has big ears. এটার বৃহৎ বা বড় কান আছে, দুইটা কান আছে, বড় দুইটা কান আছে। The elephant helps people. হাতি মানুষজনকে সাহায্য করে, মানুষজনকে সাহায্য করে। It is strong. এটা খুব শক্তিশালী। It is strong, এটা খুব শক্তিশালী। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমাদের মূল পেজে চলে যাচ্ছি। আমরা যাচ্ছি নিচে বি নাম্বার। দেখো বি নাম্বার কি বলা হচ্ছে তোমাদেরকে, বলা হচ্ছে প্রিপেয়ার টু রাইট, বলা হচ্ছে প্রস্তুত করো, টু রাইট লিখতে, অ্যাবাউট your favourite animals, তোমার প্রিয় কোনো প্রাণী যদি থাকে সেটার জন্য। Answer the questions in your exercise book, এবং এই প্রশ্নগুলোর উত্তর তোমার এক্সারসাইজ বুক মানে তোমার খাতার মধ্যে লিখে রাখতে বলা হয়েছে। তোমরা অবশ্যই ভিডিওটা দেখার সময় তোমাদের খাতা নিয়ে বসবে এবং এই আনসারগুলো আমি আরেকটা পেজে লিখে রেখেছি, সেখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমি বাংলা অর্থ সব বলবো, তোমরা অবশ্যই লিখে রাখবে। What is your favourite animal? What is your favourite animal? What colour is it? এটা রং কেমন? তারপর বলা হচ্ছে what size is it?
Describe one body part of the animals. আমি চলে যাচ্ছি তোমাদেরকে নিয়ে সেই পেজে যেখানে আমরা লিখে রেখেছি। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এখান থেকে পড়ব প্রত্যেকটা কোয়েশ্চেন্স। বলা হচ্ছে what is your favourite animal? তোমার প্রিয় জন্তু বা প্রাণী কি? Answer, the cat is my favourite animal. তুমি লিখতে পারো the dog is my favourite animal, যেটা তুমি লিখতে পারো। ওকে, এখানে ক্যাট ইউজ করা হয়েছে, তুমি ক্যাট লিখতে পারো। The cat is my favourite animal, বিড়াল আমার প্রিয় জন্তু। What colour is it? এটার রং কি? এটার রং কি? Its colour is white. এটার কালার হচ্ছে সাদা। Its colour is white. এটা রং হচ্ছে সাদা। What size is it? এটা সাইজ কেমন, আকৃতি কেমন? It is not very big. It is not a very big. এটা তেমন বড় না। It is I foot long. It's one, বলা হচ্ছে it's 1 foot long and half foot tall. এটাকে হাফ বলা হয়, 2 by 1, half foot tall. তার মানে এটা হচ্ছে 1 ফিট লম্বা, 1 ফুট লম্বা এবং আধা ফিট হচ্ছে 1 ফিট লং লম্বা, আর একটা হচ্ছে টল উঁচু, তাই না? এবং এটা উঁচু হচ্ছে কতটুকু? Half feet. Describe one body part of the animals. তোমার যে প্রশ্ন হয়েছে তার একটা অংশের ডেসক্রাইব করো। It has 4 legs, একটা বলে দিই, it has 4 legs. এখন তুমি যদি ডগ হয় তারও 4টা পাও আছে, তাই না? তুমি এটা দিতে পারো। ওকে, thank you. আমরা চলে যাচ্ছি আমাদের মূল পেজে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সি নাম্বার বলা হচ্ছে তোমাকে তোমাদের write a paragraph about your favourite animals. একটা প্যারাগ্রাফ লেখো তোমার প্রিয় প্রাণী সম্পর্কে ইন your exercise বুক, তোমার এক্সারসাইজ বইয়ে। Use your answer to the questions in active B. এই বি এর আনসার অনুযায়ী তুমি একটা প্যারাগ্রাফ লিখতে পারো। না, আমি তোমাদের জন্য খুব সুন্দর একটা প্যারাগ্রাফ লিখে রেখেছি, আমরা চলে যাচ্ছি সেখানে। ওকে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে তোমাদের জন্য my favourite animals এটা লিখে রেখেছি, তাই না? আমরা এখন এটা পড়ব, my favourite animals. Okay, আমরা my favourite animals. The cat is my favourite animals. বিড়াল হচ্ছে আমার প্রিয় প্রাণী। I have a pet cat. আমার একটি পোষা বিড়াল আছে। আমি আবার পড়ছি।